তো ফাইনালি তোমাদের অনেক দিন থেকে তোমরা বলছিলে যে দিদিভাই কুর্তি ভিডিও দেখাও কুর্তির, তো অনেক রকমের কুর্তির ভিডিও নিয়ে আমি এসে গেছি। বিভিন্ন রকমের প্রিন্ট, বিভিন্ন রকমের কাপড়ের কোয়ালিটির কুর্তি তোমরা দেখতে পেয়ে যাবে। আর দামগুলো কিন্তু অনেক রকমেরই থাকবে, ভেরিয়েশনে থাকবে, যেহেতু কাপড়ের কোয়ালিটি আলাদা, বিভিন্ন টাইপের কুর্তি, তাই বিভিন্ন টাইপের দাম থাকবে, ঠিক আছে? একই টাইপের দাম থাকবে না। তো তোমাদেরকে বলে রাখি, শুরু হচ্ছে যে দামটা একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে, এম সাইজ থেকে শুরু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আপ টু আমাদের যে দামটা থাকছে দুশো চল্লিশ আড়াইশো টাকা অবধি দামটা থাকছে, ঠিক আছে? তো চলো স্টার্ট করছি। প্রথমে দেখে নাও আমি যেটা পরে আছি এটা কিন্তু পিওর বাটিকের, মম বাটিকের। আমরা যখন হাতে নিচ্ছি না কুর্তিটা পুরো মম এখনো লেগে আছে কুর্তির মধ্যে, এই টাইপের মম বাটিকের কুর্তি, একবারে অরিজিনাল কোয়ালিটির, একটু ভেজাল নেই, নির্ভেজাল কুর্তি তোমাদেরকে দেবো, যার মধ্যে মম বাটিক তো মম লেগে থাকবে, ঠিক আছে? তো চলো আমি স্টার্ট করছি। এই একটা কালার তোমরা দেখতে পাচ্ছ রেড কালারের উপরে খুব সুন্দর একটা প্রিন্টটা, খুব সুন্দর। বাটিকের তো অনেক রকমের প্রিন্ট হয়, তো এই প্রিন্টটা কিন্তু দুর্দান্ত দেখতে লাগছে। সামনে দেখো একটা পটি নামছে, যাতে বোতামের কাঠের বোতাম দিয়ে থাকছে, উডেন বোতাম যেটাকে বলে, তো সেইটা দিয়ে একটা কম্বিনেশনে তৈরি করা হয়েছে কুর্তিটা। তো তোমাদের কালারগুলো দেখিয়ে দিই, চলো। তো দেখো এই একটা যেটা পরে আছি এটা কিন্তু এক্সেল সাইজের পরে আছে। ফিটিংসটা দেখো এখানে আমাদের তৈরি হচ্ছে বলে কিন্তু এক্সেল এর যাদের বডি তাদের কিন্তু সুন্দর ফিটিং আসবে। চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে কিন্তু তোমাদের এক্সেল সাইজ চলে আসে। তোমরা সবাই জানো এখানে যে কুর্তিগুলো পাওয়া যায় সব কিন্তু তিরিশ সাইজের চেস্ট থেকে একবারে up to forty six size অবধি তোমরা কুর্তি পেয়ে যাবে, ঠিক আছে? থার্টি থেকে ফর্টি সিক্স সাইজ অবধি কুর্তি তোমরা পেয়ে যাবে, ওকে? তো সাইজটা তোমাদেরকে বলে দিলাম। তো এইবার দেখো তোমাদেরকে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি। তো আমরা কি সাইজের কুর্তি পাবো, একবারে থার্টি সাইজ থেকে, যাদের চেস্ট থার্টি সেই সাইজ থেকে একবার তোমরা পেয়ে যাবে ফর্টি সিক্স অবধি। আর বলে রাখি থ্রি কোয়ার্টার হাতে পাবে, স্লিভলেস হাতে পাবে, সব রকমের তোমরা পেয়ে যাবে, ওকে? তো চলো আমি দেখানো শুরু করছি। এটা রেড কালারের কুর্তি, এটা এক্সেল সাইজের, আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর তারপর যেটা তোমাদের দেখাচ্ছি সেটা দেখো, এইটা আছে ব্লু কালারের উপরে। ব্লু যাদের পছন্দের কালার তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট ব্লু কালারের কুর্তি থাকছে। দেখো ব্লু কত সুন্দর কম্বিনেশন, দেখো ব্লু তোমাদের অনেকেরই পছন্দের কালার। তো দেখো ব্লু, দেখো আমি একটু ছবিটা স্টিল রাখছি, যাদের স্ক্রিনশট নেওয়ার থাকবে তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, ঠিক আছে? আর বলে রাখি এই পুজোতে তোমাদের জন্য একটা অফার দিচ্ছি যে ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে পুজো অবধি। পুজোতে তোমাদের পুরো অফার থাকছে, ডেলিভারি চার্জ পুরো ফ্রি। তো চলো তাড়াতাড়ি অর্ডার করে নাও, বেশি করে শেয়ার করে দাও ভিডিওটাকে। তো চলো এটা ব্লু কালার দেখালাম, এরপর নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, দেখো রেড কালারের উপর আছে, আমি এটা খুলছি না, রেড কালারের উপরে আসবে একই কুর্তি, রেড কালারের উপরে আসবে, ওকে? দেখো স্ক্রিনশট নিয়ে নিবে তোমরা, কিন্তু রেড কালার যাদের চায় তারা কিন্তু স্ক্রিনশট নিবে, রেড এর উপরে স্ক্রিনশট নেবে, ঠিক আছে? বলে দেবে রেড কালার বলে, ওকে? তো চলো চলো রেড কালারটা দেখিয়ে দিলাম। তো এরপর নেক্সট যেটা দেখো, পুরো একটা প্যাকেজ থেকে দেখাচ্ছি কি কি কালার হয়। দেখো প্রত্যেকটার কিন্তু X L, double X L, M size, প্রত্যেকটা সাইজই তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু শুধু বলে দেবে সাইজটা কি লাগবে সেটা বলে দেবে। দেখো কি কি কালার হয়, দেখো ব্লু কালার তোমাদের দেখিয়ে দিয়েছি ব্লু কালারের। তো ব্লুর পর তোমাদের যেটা আসবে রেড কালার, রেড কালারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো ইয়েলো কালার, পছন্দের কালার প্রত্যেকেরই আমি জানি ইয়েলো কালার পুজোতে পরার মতো কিন্তু কালার ইয়েলো কালার। এর সাথে তোমরা যে কোনো পাটিয়ালি পরতে পারো, ব্ল্যাক কালারের প্যাটিয়ালি কিন্তু সবেতে যাবে। দেখো আমি ব্ল্যাকের সঙ্গে করে কিন্তু তোমাদের ভিডিওটা দিচ্ছি, ব্ল্যাকের পাটিয়ালি তোমরা এখানেই পেয়ে যাবে। সমস্ত কিছু ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো ভিডিওতে। তো চলো দেখো এই একটা দেখো নস্যি কালার, নস্যি কালারে যাদের পছন্দ তাদের কিন্তু নস্যি কালার খুব সুন্দর। এটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু ছবিটা স্টিল রাখছি, ওকে। তো চলো এই তোমাদের আহ বাটিকের যে যে কালার গুলো হয় সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রিন্টটা থাকবে, এই প্রিন্টটা আর কালার গুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এক্সেল, ডবল এক্সেল তিনটে সাইজের মধ্যে কিন্তু তোমাদের থার্টি থেকে একবারে ফর্টি সিক্স অব্দি বডি চলে আসবে, ওকে। তো চলো এটা এক্সেল সাইজের। আচ্ছা এটা ছিল থ্রি কোয়ার্টারের, সমস্তগুলো দেখালাম থ্রি কোয়ার্টার হাতা অবধি। দেখো আবার হাতেতে দেখো কি সুন্দর একটা বর্ডার করা আছে কাপড় দিয়ে, এই কাপড়েরই বর্ডার, চওড়া বর্ডার, পুরো দেড় ইঞ্চি চওড়া বর্ডার আছে। যদি চওড়া বর্ডার পছন্দ তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, ঠিক আছে। তো চলো নেক্সট তোমাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি, দেখো কলমকারি প্রিন্টের উপরে। কলমকারি প্রিন্টের উপরে তোমরা আহ অনেকেই জানো কলমকারি প্রিন্ট, এটা কিন্তু এক্সেল সাইজের কলমকারি প্রিন্ট আছে। দেখো এইটা থ্রি কোয়ার্টার হাতা আছে, প্রত্যেকটারই থ্রি কোয়ার্টার, স্লিভলেস, শর্ট হাতা সব আছে। তোমরা যা যা বলবে তাই কিন্তু তোমাদের পছন্দ মতো সাইজ এবং আহ যেটা তোমরা চাও, যে কেউ হয়তো স্লিভলেস পছন্দ করো তার ভিতরে হাতা থাকবে, কেউ শর্ট হাতা পছন্দ করো তারও জন্য এখানে হয়ে যাবে, আর থ্রি কোয়ার্টারও হয়ে যাবে। শুধু জাস্ট কালার গুলো তোমরা বলে দেবে কি লাগবে। দেখো এই যে কালারটা, এটা এটা হচ্ছে মধুবনী প্রিন্টের। মধুবনী প্রিন্টে দেখো কি কি কালার হয়, দেখো এগুলো সাদার উপরে আসে, কিন্তু শুধু কাজগুলো আলাদা আলাদা টাইপের হয়, সাদার উপরে হয়। এটা যেমন আছে দেখো কি কি কালার, এটা আছে ইয়েলো কালারের আহ পুতুল, মানুষ, এইসবের একটা ছবি আঁকা আছে, পাতা, গাছ, ইয়েলো কালার উপরে। দেখো ভালো করে আমি সামনে নিয়ে যাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছ ইয়েলো কালারের কম্বিনেশন আছে। তারপর দেখো আছে আহ নস্যি কালারের কম্বিনেশন আছে, তোমরা যা যা চাও বলবে, এটা নস্যি কালারের। তারপর দেখো একটা ব্লু কালারের উপরে আছে, তোমরা শুধু স্ক্রিনশট নিতে থাকো, ঠিক আছে। তারপর দেখো এই এটা হচ্ছে গিয়ে গোলাপি কালার উপর আছে, এরকম চারটে কালার আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে আহ প্রিন্টটা, পুরোটা কেমন লাগছে প্রিন্টটা। দেখো আমি একটা যেটা খুলছি সেটা কিন্তু শর্ট কুর্তি খুলছি, আহ মানে শর্ট হাতা, শর্ট হাতাটা খুলে দিচ্ছে, ওটা ওইগুলো কিন্তু সব থ্রি কোয়ার্টার আছে। এই দেখো শর্ট হাতা, শর্ট হাতার জন্য কিন্তু রেটটাও তোমাদের অনেকটা কম থাকবে। যারা যারা শর্ট হাতা পছন্দ করো তাদের থ্রি কোয়ার্টার নিয়ে কেটে শর্ট করার কোনো প্রয়োজন নেই, তোমাদের শর্ট হাতা চাইলে শর্ট হাতেই পেয়ে যাবে, অনেকটা রেটও কম থাকবে। স্লিভলেস আর শর্ট হাতার কিন্তু রেটের অনেক তফাৎ থাকবে, ঠিক আছে। তো দেখো এটা শর্ট হাতা, এরকম প্রিন্ট থাকবে এবং এর থ্রি কোয়ার্টার গুলো আগেরটা দেখিয়ে দিলাম, ওকে। ভালো করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে। তো বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের জন্য পুজোতে অফার থাকছে, পুরো কিন্তু ফ্রি ডেলিভারি থাকবে, পুরো যেখান থেকে তোমরা অর্ডার করো না কোনো সব জায়গাতে পুজো অবধি ফ্রি ডেলিভারি থাকছে, ওকে। তো চলো পুজোর অফার তোমাদের জন্য দিয়ে দিলাম, শেয়ার করে নাও। এই দেখো প্রত্যেকটা কালার থাকবে, শর্ট হাতেরও কিন্তু চারটে কালার আছে। তার বলে রাখি সাইজও কিন্তু চারটে থাকবে, এক্স, ডবল এক্সেল, M size, S size, X L, double X L, চারটে সাইজ তোমরা পেয়ে যাবে প্রত্যেকটারই। তো দেখো এই তোমাদেরকে দেখিয়ে দিলাম মধুবনী প্রিন্টের। এবার তোমাদেরকে যেটা দেখালো দেখাবো, দেখো বাটিকের উপরে আরো আছে, দেখো বাটিকের উপরে দেখো আরো আছে। এটা একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, প্রত্যেকটা তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, আহ তো তোমাদেরকে ভাঁজ অবস্থায় স্ক্রিনশট নিতে হবে। এই একটা প্রিন্ট আসছে, দুর্দান্ত প্রিন্ট, দুর্দান্ত প্রিন্ট। এই একটা প্রিন্ট আসছে, দেখো প্রিন্ট গুলো শুধু দেখো, দেখতে থাকো। এই দেখো একটা প্রিন্ট আসছে, ভালো করে দেখো। এই একটা প্রিন্ট, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ঠিক আছে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, যে যে সাইজে চাও প্রত্যেকে কিন্তু নিতে পারো। আচ্ছা এইবার দেখো আজরকের উপরে একটা তোমাদেরকে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর একটা প্রিন্ট আছে, না দেখালে তোমরা বুঝতে পারবে না। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো এটা কিন্তু থ্রি কার্টের উপরে আছে এবং নিচেটায় কিন্তু লেসের একটা কম্বিনেশনের কাজ আছে, কত সুন্দর লাগছে দেখো। গোলার সাথে নিচেটা কম্বিনেশন করা আছে, গোলায় যে পটি লাগানো আছে সেই সেই একই কালারের বর্ডার কিন্তু নিচেতেও দেওয়া আছে। তো হাতাতেও ঠিক সেম ভাবেই তো ডিজাইন করা হয়েছে, হাতেও কিন্তু আলাদা একটা লুক দিচ্ছে। ওকে, তোমাদের যাদের এই প্রিন্টটা পছন্দ তারাও কিন্তু অর্ডার করতে পারো। লালের সাথে কিন্তু এটা খুব সুন্দর ফুটেছে, খুব সুন্দর মানিয়েছে। তো চলো আহ তো এর সাথে তোমাদের যাদের প্যান্ট সহ পছন্দ টু পিস, তার সাথে কিন্তু আলাদা একটা প্যান্ট সেট থাকছে। দেখো প্যান্ট সেট এবং কম্বিনেশন করে কাজ করা আছে, নিচেতে যেমন কালারের কালার সেই কালারের পায়াতে প্যান্ট সহ। এটা কিন্তু তোমাদের গার্ডার সিস্টেম প্যান্ট আছে, দেখো গার্ডার সিস্টেম প্যান্ট আছে। তো হলো, এইবার দেখো তোমাদেরকে যে প্রিন্টটা দেখাবো, এই একটা প্রিন্ট আছে। আমি আগেই বলেছি বিভিন্ন কোয়ালিটির আছে, একবারে কি বলবো একশো তিরিশ টাকা থেকে শুরু আছে, জলের দামে তোমরা একবারে পেয়ে যাচ্ছ কুর্তি এখানে। আবার কি ফুল ডেলিভারি তোমাদের ফ্রি থাকছে, পুজো অবধি পুরো ডেলিভারি ফ্রি থাকছে। এটা পুজো অফার দেওয়া হচ্ছে, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনেক কম দামে পেয়ে যাচ্ছ। দামগুলো আমি এই মুহূর্তে বলছি না, তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের সব দাম বলে দেবো। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ, বিভিন্ন টাইপের দাম আছে, তাই আমি এটা বলছি না, তোমরা গুলিয়ে ফেলবে। তো দেখো এরপর তোমাদেরকে এটা দেবো কলমকারি প্রিন্টের উপরে। কলমকারি প্রিন্টের উপরেও কুর্তি কিন্তু অ্যাভেলেবেল আছে, সব সাইজের কুর্তি অ্যাভেলেবেল আছে। দেখো কলমকারির দুর্দান্ত একটা প্রিন্ট আছে দেখো, আর কাপড়ের কোয়ালিটি পুরো মাখনের মতো সফট কাপড়, কাপড় কিন্তু খুব সুন্দর কাপড় আছে এটা। আহ দেখো কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রিন্টের কিন্তু কালার গ্যারান্টি আছে, ব্র্যান্ডেড কোম্পানির সব কাপড় থাকছে, তোমরা অর্ডার করে নিতে পারো, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ কিন্তু পুরো ফ্রি। আর এই কলমকারিটাও কিন্তু সব সাইজে তোমরা পেয়ে যাবে, S size, M size, X L, double X L চারটে সাইজে তোমরা পেয়ে যাবে। আর বডি থাকবে তিরিশ সাইজ থেকে একবারে বডি থাকবে আপ টু ফর্টি সিক্স অব্দি, ঠিক আছে। তো যারা যাদের এই সাইজের মধ্যে বসবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এরও কিন্তু শর্ট হাতা আছে, শর্ট হাতা রেট কিন্তু অনেক কম, স্লিভলেস হাতা রেটও কম, শুধু থ্রি কার্টের রেটটা একটু বেশি পড়বে। তো চলো এই ছিল। এবার দেখো এই একটা প্রিন্ট আছে, এইটা এর আমি সব খুলছি না, আমি একটা কালার খুলছি, হলুদটা খুলছি। দেখো এই দেখো খুব সুন্দর লেসের কাজ করা, হলুদ কালারের উপর আছে। এরও কিন্তু তোমরা সব সাইজের পেয়ে যাবে, X L double X L M size সব কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তোমরা ঝটপট অর্ডার করে নিতে থাকো। এর কিন্তু দুটো কালার আছে, হলুদ আছে আর তুতে আছে। ওকে, যারা যাদের প্রয়োজন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে নেবে। আচ্ছা, এই দেখো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি একটা খুলে দেখাচ্ছি, নস্যি কালারটা খুলে দেখাচ্ছি। এই নস্যি কালারটা আছে দেখো, এইটা কিন্তু, এগুলো কিন্তু সুতির যাচ্ছে না, আগেরগুলো সুতির ছিল, পিওর কটনের ছিল, এগুলো কিন্তু লিওন কাপড়ে থাকছে, কটন লিওন, ভালো কটনের লিওন, ভালো লিওনের যেটা হয় সেটা যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো একটা এমব্রয়ডারির কাজ আছে গলার মধ্যে, তার সাথে দেখো থ্রি কোয়ার্টার হাতে থাকছে এই, ঠিক আছে। এই প্রিন্টের কিন্তু তিনটে কালার তোমরা পেয়ে যাবে। এই তুতে, সি গ্রিন কালার, তুতে কালার আর রেড কালার, প্রত্যেকটা সাইজেরই এই তিনটে কালার তোমরা পেয়ে যাবে। পুজো অবধি কিন্তু ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি থাকছে, তোমাদেরকে আবারও বলে রাখছি, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, এই প্রিন্টে কোনো খোলা আছে নাকি? খোলা নেই। দেখো দুর্দান্ত সব প্রিন্ট, দুর্দান্ত প্রিন্ট, দেখো দেখার মতো প্রিন্ট। এই দেখো একটা খুলে দেখিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবে না। আহ সচরাচর আমাদের বাজার হাট যাওয়ার জন্য কিন্তু এই প্রিন্টটা খুব সুন্দর একটা লাগবে দেখতে। আহ দেখো স্কুল কলেজ যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট কটন, পিওর কটনের মধ্যে এটা থাকছে। এই প্রিন্টটা পিওর কটনের মধ্যে আসছে। এর বিভিন্ন রকম প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে দেখো। নেক্সট নেক্সট এই দেখো শর্ট কুর্তির মধ্যে দেখো এইগুলো আসবে, এক্সেল ডবল এক্সেল এম, এগুলো কিন্তু ফুল পাটিয়ালির সাথেও পরতে পারবে আর প্লাজোর সাথেও পরতে পারবে, দুর্দান্ত লাগবে। কিন্তু তোমাদেরকে বলে রাখি যে আমার এখানের কুর্তিগুলো একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে, স্টার্টিং প্রাইস বলছি। সেটা শর্ট কুর্তি, অবভিয়াসলি সেটা শর্ট কুর্তি হবে, লং না। তো এরকম স্লিভলেস এর মধ্যে হবে, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে শর্ট কুর্তি। তারপরে তোমার আপ টু আড়াইশো টাকা অবধিও এখানে আছে, আড়াইশো তিনশো যে যত রেঞ্জে নিতে পারো। এই শর্ট কুর্তি নিচে বর্ডার দিয়ে আছে, খুব খুব সুন্দর, গোলাতেও বর্ডার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এমনকি এখানে যে স্লিভলেস, এখানেও কিন্তু বর্ডার দেওয়া আছে, ভিতরে কিন্তু প্রত্যেকটার হাতা দেওয়া আছে। স্লিভলেস হলেও কিন্তু ভিতরে প্রত্যেকটা তোমরা হাতা পেয়ে যাবে। দেখো দেখিয়ে দিচ্ছি, একটা আমি হাতা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো ভিতরে প্রত্যেকটার হাতা অ্যাটাচ করা আছে, তোমরা সেলাই দোকানে গিয়ে হাতা লাগিয়ে নিতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। তো দেখো এর প্রত্যেকটা কালার হয়, একটা দেখো লালের উপরে আছে, রেড কালার উপরে খুব সুন্দর লাগছে দেখতে। এর গোলাতেও আলাদা পাইপিং দেওয়া আছে, প্লাস নিচে তো পাইপিং এর বর্ডার আছে। তো দেখো আর একটা আছে হলুদের উপরে আছে, দুর্দান্ত প্রিন্টটা হলুদের উপরে, দেখো এই দেখো হলুদের উপরে কত সুন্দর লাগছে দেখো। ওকে, তো দেখো প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবে, X L double X L M size পেয়ে যাবে। দেখো প্রত্যেকটার প্যাকেজিং আছে, প্যাকেজিং করা আছে, আমি আর খুলছি না। যার যেটা লাগবে ওই কালারের মধ্যেই আছে, যে যে কালার গুলো তোমাদেরকে দেখালাম ওই কালারের মধ্যেই আছে, নতুন কিছু কালার নেই, ঠিক আছে। তো দেখো আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লং কুর্তি। লং কুর্তিটা কিন্তু দুর্দান্ত আছে, পুজোতে পরার জন্য কিন্তু এটা খুব সুন্দর। যাদের এই টাইপের লং কুর্তি প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু সব সাইজে তোমরা পেয়ে যাবে। এই দেখো পুরোটাই কিন্তু এরকম বোতামের কাজ আছে, নিচে দেখো কুচি কুচি দেওয়া আছে, প্লাস কি দেখো দুটো পকেট দেওয়া আছে, ঠিক আছে, দুটো পকেট আছে। আর চাইনিজ কলারের মধ্যে এটা আসবে, আর থ্রি কোয়ার্টার নয়, এটা কিন্তু পুরোপুরি ফুল হাতা। পুজোর সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়েই যায়, তো তার জন্য কিন্তু এটা আমাদের পারফেক্ট। এবং যাদের স্কুটি বা এটা সিম্পল ওয়ান পিস হিসাবে ইউজ
আমাদেরকে টু পিস ইউজ করতে হবে তা নয়।
কোনো কিছু না ইউজ করলেও হবে, শুধুমাত্র এই ওয়ান পিস হিসেবে তোমরা এটা ইউজ করতে পারবে। তো চলো এর কি কালার আছে দেখিয়ে দিই। এর মাত্র দুটি কালার আছে, ব্লু কালার আছে, নস্তি কালার আছে, এই দুটি কালার এটার আছে এবং সব সাইজ কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা কিন্তু তোমরা আহ বুক করার সময় সাইজটা বলবে, অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা সাইজ, ঠিক আছে। এটা তোমাদেরকে দেখালাম, পুরো ফুল হাতার উপরে দেখালাম, ঠিক আছে। তো দেখো এই একটা কুর্তি আছে, এই কুর্তিগুলো কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে চলে আসে এবং এরও প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাবে। এই দেখো এই কুর্তিগুলো কালারটা ঠিক বুঝে যাচ্ছে না হয়তো, দেখো এটা প্রত্যেকটা কালার আছে এবং পেছনে দেখো কত সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। তো এইগুলো দেখো কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দিচ্ছি। এই আচ্ছা, যাদের সাদা পছন্দ, তোমাদেরকে মধুবনী প্রিন্ট দেখালামই। তো দেখো এই যে ট্রিপল এক্সেল যাদের লাগে, মানে পঞ্চাশের উপর বাহান্ন ইঞ্চি অবধি যাদের বডি, পঞ্চাশ বাহান্ন, তাদের জন্য কিন্তু এই সাদা প্রিন্টের উপরে বিভিন্ন কালারের আছে। যেমন এই ফুলগুলোর কালার শুধু চেঞ্জ আছে, পিঙ্ক আছে, আহ অরেঞ্জ আছে, দেখো অরেঞ্জ আছে, হলুদ আছে, সাদা প্রিন্টের উপরে। এটা কিন্তু শুধুমাত্র থ্রি এক্সেল যাদের বডি, যাদের পঞ্চাশ আর ছাপ্পা পঞ্চাশ বাহান্ন বডি, তাদের জন্য এই সাদা প্রিন্টের লং কুর্তি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আহ তো দেখে নাও ভালো করে স্ক্রিনশট নিয়ে নিবে। তো দেখো প্রত্যেকটা কালার আছে, এটা পিঙ্ক কালারের ফুল দিয়ে তো করা হয়েছে, ঠিক আছে। তো দেখো আর যেগুলো আছে সেটা হচ্ছে আহ হলুদের ফুল আছে, একটা হলুদের ফুল আছে, আর আছে তোমার অরেঞ্জের ফুল আছে। ওকে, এই ছিল। উম তো তোমাদের আরো প্রিন্ট আছে দেখে নাও। শুধু তোমরা স্ক্রিনশট নিতে থাকো, আমি প্রত্যেকটা খুলছি না, আর প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো স্ক্রিনশট নিতে থাকো, ওকে, এই দেখো স্ক্রিনশট নিতে থাকো, স্ক্রিনশট নিতে থাকো, নিয়ে তোমরা বলতে থাকো। তো চলো আজকের জন্য আমি আর একটু আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে, হয়ে যাচ্ছে, অনেক কুর্তি, অনেক কুর্তি, ঠিক আছে, একদম কি স্কিপ করবে না। এই দেখো এরও কিন্তু দেখো চারটে কালার আছে। এইটা আবার আছে লিওনের উপরে, লিওন সুতি যেটা বলে, লিওন সুতি, মোটা লিওনের উপরে আছে, ভালো কোয়ালিটি লিওনের উপরে এটা আছে। এটা আমি নস্যি কালারটা খুলবো না, না না নস্যিটা ভালো লাগবে না, আমি কিটা খুলি কিটা খুলি, আহ তুতে কালারটা খুলছি, ঠিক আছে, তুতে কালারটা খুলছি। এই টাইপেরই কিন্তু সব আছে, আমি প্রত্যেকটা খুলছি না, একটা খুলে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই ওকে, দেখছো কত সুন্দর লাগছে এটা। তার উপরে এবার চারটে কালার আছে, যার যে কালার পছন্দ সেটা কিন্তু তোমার ইউজ হোয়াটসঅ্যাপ করবে, ওকে। আর একটা প্রিন্ট আছে দেখো, এই প্রিন্টটা বলে রাখি প্রত্যেকটা কুর্তির রেট কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, আবারও বলছি। আর পুজোর জন্য কিন্তু তোমাদের ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি থাকছে। পুজোর জন্য তোমাদের ডেলিভারি চার্জ পুরো ফ্রি। এই এখন থেকে পুজো অবধি ডেলিভারি চার্জ পুরোটাই ফ্রি করে দেওয়া হচ্ছে তোমাদের জন্য। ওকে, তো চলো দেখো, দেখে নাও, দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। তো চলো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। আবার বলে রাখি, প্রথমে বাটিকের কুর্তি দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কালার আছে, তোমরা যে যা সাইজ সেটা অনুযায়ী তোমরা স্ক্রিনশট নিয়ে মেসেজ করো। চলো বাই, টাটা। আজকের জন্য এখানে, আবার দেখো নেক্সট ভিডিওতে।